ভাইরে ভাই, প্রত্যেকটা মানুষের মুখে শুধু একটাই চাওয়া, তুফান টু কবে আসবে, তুফান টু কবে রিলিজ পাবে। তো এই বিষয়ে পরিচালক মুখ খুলেছে এবং এই বিষয়ে পরিচালক বলেছে
যে এর থেকে বড় স্কেলে আমরা করবো, আরো তিন চারটা দেশে আমরা শুট করবো সিনেমাটা এবং তুফানকে অন্য জায়গায় নিয়ে যাব।
বড় বড় চারটা দেশে তুফান টুর শুটিং চলছে এবং তুফান টু মানুষের কাছে এত সুন্দরভাবে পৌঁছে গিয়েছে এবং এই তুফান টু নিয়ে মানুষের এত আগ্রহ, এই বিষয়টা আসলে রায়হান রাফি মাটিতে মিশিয়ে দিতে চাচ্ছে না বা কোনোভাবে এটাতে কম্প্রোমাইজ করতে চাচ্ছে না।
তুফান যেরকম এক্সপেকটেশন মানুষের কাছে গেছে, যেরকম হাইপে উঠছে, তুফান টু এর থেকে বেটার হতে হবে। কবে এটা আমরা বলতে পারছি না, এটা একটা চ্যালেঞ্জ আমাদের জন্য।
কারণ অনেক বছর পর Bangla Cinema নিয়ে মানুষদের মধ্যে উদ্বেগ জন্মেছে, আগ্রহ জন্মেছে। এই আগ্রহটাকে রায়হান রাফি নষ্ট করতে চাচ্ছে না। এই তুফান টু সিনেমাটা চারটি দেশে শ্যুট হচ্ছে এবং অনেক বড় স্কেল এবং এবং কলকাতা থেকে অনেক অভিনেতা অভিনেত্রী নিয়ে এই তুফান টু সিনেমাটা তৈরি করতে যাওয়া হচ্ছে। তো রায়হান রাফি বলেছে তুফান টুতে মিমি চক্রবর্তীর পাশাপাশি অন্য আরও অনেক অভিনেতা থাকবে বা অভিনেত্রী থাকবে কলকাতা থেকে। তো আমরা সকলে হয়তো বা অপেক্ষায় আছি যে তুফান টু কবে রিলিজ পাবে বা তুফান টু আদৌ কেমন হবে, নাকি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে তুফান টু আবারও কি ঝড় তুলবে নাকি,
একটু সময় লাগবে, স্ক্রিপ্টিং করছি, স্ক্রিপ্ট শেষ হলে দেন আমরা প্রোডাকশনে যাব।
এই বিষয়ে আপনার কি মত? এবং আপনি যদি রায়হান রাফি এবং তুফানের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটা লাইক এবং শেয়ার করে যাবেন।
এবং আমরা তার পাশাপাশি দেখতে পাচ্ছি দরদ সিনেমা শাকিব খানের আর একটা ব্লকবাস্টার হতে চলেছে। তো ক্যারিয়ারের এই পর্যায়ে এসে এত বড় বড় ব্লকবাস্টার আসলে কি শাকিব খানের মুখ আরও উজ্জ্বল করবে, নাকি তার এই হাত ধরে আরও অন্যান্য যেসব অ্যাক্টর রয়েছে যেমন আফরান নিশো, আরেফিন শুভ, শরীফুল রাজ, এরাও কি শাকিব খানের হাত ধরে উঠবে নাকি? এই বিষয়টা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং শাকিব খানকে দিয়ে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রি কি আবার নতুন মোড় পেয়েছে, এই বিষয়টা আপনারা কি মনে করেন?
এবং এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো রায়হান রাফি সম্পর্কে আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, তো আপনারা দেখে আসতে পারেন এবং আমার এই চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।